তো গাইস সবাইকে গুড মর্নিং। তো আজকে দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আগামীকাল খবরে বলছিল যে আজকে নিম্নচাপ হবে, তো হ্যাঁ শিওর আজকে নিম্নচাপ হচ্ছে। তো বুঝতেই পারছো যে কখন বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি থামে না। দেখো ঝোড়ো হাওয়াও দিচ্ছে, তো গাছগুলো দেখতে দেখছো তোমরা খুব নড়ছে, ঠিক আছে। আর তো দেখো, আর দেখো চারিদিক জলে জল হয়ে গেছে। আর এটা যে নিউটন বাস স্ট্যান্ড, তো আমি নিউটনে একটু গেছিলাম দরকারের জন্য, তো হঠাৎ দেখে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো বজ্র বিদ্যুৎ হচ্ছে, তো চলো একটু বৃষ্টির একটু মানে কি বলে বৃষ্টির সাউন্ড না শুনতে কেমন লাগে, আর বজ্রবিদ্যুৎ হচ্ছে তো আরো আনন্দ লাগছে, তোমরা বুঝতেই বুঝতেই পারছো। তো চলো শুনি, ঠিক আছে। তো চলো আর তোমরা দেখতে থাকো, তো চলো।